বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাদেরকে আমি এমন একটা হাদিস শোনাবো, এই হাদিসটি শুনলে আশা করি আপনি জীবনে কারো ক্ষতি করতে চাইবেন না। আর ক্ষতি করতে চাইলে আপনাকে ভেবেচিন্তে ক্ষতি করতে হবে, কারণ আপনি তাকে ক্ষতি করলে আপনার যে কী করুণ পরিণত হবে তা যদি আপনি জানেন, তাহলে আপনি আশা করি আর ক্ষতি করার চিন্তা ভাবনা করবেন না। আমি যে হাদিসটি বলবো এটি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস, এটি এসেছে আবু দাউদের মধ্যে। সুতরাং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা কঠোর বাণী উচ্চারণ করেছেন, যদি আপনি আমি কারো ক্ষতি করি তাহলে। হাদিসটা কি? হাদিসটা আপনাদেরকে আমি শোনাচ্ছি। হাদিসটা আবু দাউদের 3635 নম্বর হাদিস। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান দাররা আদারাল্লাহু বিহি, যে ব্যক্তি অপরের ক্ষতি করবে আল্লাহ তাআলা তার ক্ষতি সাধন করবেন। ওমান শাক্কা শাক্কাল্লাহু আলাইহি, এবং যে ব্যক্তি কারো বিরোধিতা করবে আল্লাহ তাআলা তার বিরোধী হবেন। চিন্তা করেছেন, আপনি যদি কারো ক্ষতি করেন তাহলে স্বয়ং আল্লাহ আপনার ক্ষতি করবে। আপনি যদি কাউকে কষ্ট দেন বা কারো বিরোধিতা করেন, আল্লাহ স্বয়ং আপনার বিরোধিতা করবে। এটা কেন? একটা উদাহরণ দিয়ে আপনাদেরকে বোঝাই। আপনার ছেলে বা মেয়েকে কেউ যদি কারণ ছাড়া কষ্ট দেয়, আঘাত করে, তাহলে আপনি বাবা হিসাবে মা হিসাবে ঘরে বসে থাকতে পারেন না। আপনার সন্তানকে কোলে তুলে নেন, আপনার সন্তানকে আপনার বাড়িতে আনেন কিংবা তার পাশে গিয়ে দাঁড়ান। এবং যারা আপনার সন্তানের উপরে হাত তুলেছে, টোকা দিয়েছে, তার বিরুদ্ধে হস্তক্ষেপ করেন এবং প্রতিবাদ করেন এবং তার বিরুদ্ধে একটা অবস্থান আপনি নেন। তো এটা হলো আপনার ছেলে বা আপনার মেয়ে এই কারণে। আর আল্লাহ তাআলা সারা দুনিয়ার সকল মানুষকে সৃষ্টি করেছেন, আল্লাহ তাআলা বানিয়েছেন। তো আল্লাহ তাআলা যাকে বানালেন, তৈরি করলেন, তার প্রতি আল্লাহ পাকের দয়া সীমাহীন বেশি। এই জন্য আপনি যখন কোনো মানুষের গায়ে হাত তোলেন, কষ্ট দেন, ক্ষতি করেন, বিরোধিতা করেন, তখন আল্লাহ তাআলা ওই বান্দার পক্ষ হয়ে আপনার ক্ষতি করে, আপনার বিরোধিতা করে। আপনি যেমন আপনার সন্তানের পক্ষ হয়ে বিরোধিতা করেন, প্রতিপক্ষ হিসেবে দাঁড়িয়ে যান, ঠিক তেমনিভাবে আল্লাহ তাআলা আপনার বিরুদ্ধে হবে, আল্লাহ তাআলা আপনার ক্ষতি করবে। তবে এটা কখন হবে, এটা সবার ক্ষেত্রে হয় না। একটা হাদিস এসেছে যে একদিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে এক লোকের সাথে ঝগড়া হয়েছিল। ওই ব্যক্তি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গালাগাল করতেছিল। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু চুপচাপ ছিলেন, কোনো কিছু বলেন নাই। তো নবীজি এই দৃশ্য দেখলেন আর হাসতে লাগলেন।
যখন ওই লোকটা বারংবার গালি দিয়েই যাচ্ছে, এক পর্যায়ে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু অসহ্য হয়ে নিজেও তার একটা প্রত্যুত্তর করে ফেললেন। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসা বন্ধ করে দিলেন। এই দৃশ্য আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন। যখন দেখলেন নবীর মুখটা মলিন হয়ে গেছে, তখন নবীজিকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি দেখলাম আপনি হাসছেন, হঠাৎ আবার দেখলাম আপনার মুখটা মলিন হয়ে গেছে, কারণ কি ইয়া রাসূলুল্লাহ? বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, আবু বকর, যখন ওই লোকটা তোমাকে গালাগাল করছিল, যখন তুমি মুচকি মুচকি হাসছিলে, যখন তুমি নীরব ছিলে, প্রত্যুত্তর করো নাই, তখন আমি দেখতে পেয়েছিলাম স্বয়ং তোমার পক্ষ থেকে ফেরেশতারা তার গালির জবাব দিয়ে যাচ্ছিল। কিন্তু পক্ষান্তরে যখন তুমি নিজেই তার প্রতিবাদ করলা, যখন তুমি নিজেই তার প্রতি উত্তর করলা, তখন দেখলাম সেই ফেরেশতারা চলে গেছে। ফেরেশতাদের চলে যাওয়ার দৃশ্য দেখে আমি মুখটা মলিন করে ফেলেছি, আমার ভালো লাগে না। এই হাদিস দ্বারা পরিষ্কারভাবে বোঝা গেল, যদি মানুষ মানুষকে গালি দেয় আর সে যদি চুপ থাকে, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে পাঠিয়ে দেয় ওই ব্যক্তির পাশে দাঁড়ানোর জন্য। সুতরাং আপনি যখন কাউকে গালি দেবেন, ক্ষতি করবেন, আঘাত করবেন, মারবেন, যাকে মারলেন, আঘাত করলেন, যাকে অত্যাচার করলেন, যার বিরোধিতা করলেন, সে যদি সবর করে, ধৈর্য ধরে, আল্লাহর কাছে নালিশ যদি করে দেয়, আপনি অপেক্ষায় থাকুন, আল্লাহ তাআলা আপনাকে এমন ভাবে আঘাত করবেন, শাস্তি দেবেন, ক্ষতি করবেন, যা আপনি কোনোদিন কল্পনাও করতে পারবেন না। এই জন্য যখন কোনো মানুষকে কষ্ট দেবেন, ক্ষতি করবেন কারণ ছাড়াই, অকারণে অকারণে যখন কারো বিরোধিতা করবেন, ক্ষতি করবেন, এই হাদিস শাস্ত্র সামনে রাখবেন। নবীজি বলছেন, মান দাররা আদারাল্লাহু বিহি ওয়া মান শাক্কা শাক্কাল্লাহু আলাইহি। যে ব্যক্তি কারো ক্ষতি করবে, আল্লাহ রব্বুল আলামিন স্বয়ং নিজেই তার ক্ষতি করে ছাড়বেন। ভাইরা আমার, বন্ধুরা আমার, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কেউ আপনাকে গালি দেয়, আপনি তাকে মাফ করে দিবেন, ক্ষমা করে দিবেন। আহসিন ইলা মান আসা ইলাইকা, যে আপনার সঙ্গে খারাপ ব্যবহার করবে, দুর্ব্যবহার করবে, গালিগালাজ করবে, আপনি তাকে তার সঙ্গে ভালো ব্যবহার করবেন এবং আপনি তাকে ক্ষমা করে দিবেন, তার প্রতি কোনো গোসা রাখবেন না। এতে করলে কি হবে? কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন আপনাকেও ক্ষমা করে দিবেন, আল্লাহ তাআলা আপনার প্রতি দয়া করবেন, আল্লাহ তাআলা আপনাকে জাহান্নাম থেকে মুক্ত দিয়ে জান্নাতের মেহমান বানায়া দিবেন। এটা কেন হবে? একটা মানুষ আমাকে গালি দিল, আমি যদি চুপ থাকি, তাকে ক্ষমা করে দেই, আল্লাহ তাআলা আমাকে কেন ক্ষমা করবেন? আল্লাহর লাভ কি? ভাইরা আমার, একটা উদাহরণ দিয়ে বোঝাই। আপনার ছেলে কারো ক্ষতি করেছে, কারো আঘাত করেছে, এখন ওই ব্যক্তি যদি আপনার ছেলেকে মাফ করে দেয়, ক্ষমা করে দেয়, আপনার মনে ভালো লাগবে, আপনি তাকে মেহমানদারি করাতে চাইবেন, আপনি তাকে পাইলে তাকে ধন্যবাদ দিবেন, আপনি যদি তাকে পান তাহলে তার প্রশংসা করবেন, তার গুণগান গাইবেন, তার কাছে আপনি দুর্বল হয়ে যাবেন, কারণ সে আপনার সন্তানকে মাফ করে দিয়েছে। আপনি আপনার সন্তানকে যেমন ভালোবাসেন, আল্লাহ রব্বুল আলামিনও সারা দুনিয়ার সকল মানুষকে ভালোবাসেন। এই জন্য আপনি যখন কোনো বান্দাকে মাফ করে দেন, আল্লাহ তাআলা তখন সীমাহীন খুশি হয়ে যায়। আর আল্লাহ তাআলা এত বেশি, এত বেশি খুশি হয়, কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন আপনার জীবনের সকল গুনাহ মাফ করে জান্নাতের মেহমান বানায়া দিবেন। শুধু যে কিয়ামতের দিন মাফ করবেন তাই নয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুনু ইবাদাল্লাহি ইখওয়ানা, তুমি তোমার ভাইকে ক্ষমা করে দাও, মাফ করে দাও, তুমি তোমার ভাইকে সাহায্য করো, সহযোগিতা করো। আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াতেই তোমাকে সাহায্য করবেন, সহযোগিতা করবেন। তোমার ভাই তোমার সাথে অন্যায় করেছে, অবিচার করেছে, তুমি যদি তোমার ভাইকে মাফ করিয়ে দাও, ক্ষমা করিয়ে দাও, আল্লাহ রব্বুল আলামিন এই দুনিয়াতেই তোমার সুখ শান্তির ফয়সালা করবেন। এই দুনিয়াতে থাকতে আল্লাহ রব্বুল আলামিন তোমাকে সাহায্য করবেন, সহযোগিতা করবেন। সুতরাং বোঝা গেল, আমি যদি কাউকে মাফ করে দেই, ক্ষমা করে দেই, এই দুনিয়া আমার জন্য ভালো হবে, পরকালও আমার জন্য মঙ্গলজনক হয়ে যাবে।